বিরতির পর স্বাগত। নয়াদিল্লির যন্তর মন্তরে শুরু হলো তিপ্রামথার বিক্ষোভ এবং তিপ্রাল্যান্ডের দাবিতে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণের চেষ্টা। বিক্ষোভে যোগ দিলেন বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মা। নয়াদিল্লির যন্তর মন্তরে শুরু হলো তিপ্রামথার বিক্ষোভ, দেখুন সেই ছবি।
Tiprasani hojanai Bubagra long live, Bubagra long live, Bharat सरकार हमारी मांगे पूरी करो, भारत सरकार हमारी मांगे पूरी करो, भारत।
Long live, long live, long live, long live. पूरी करो, पूरी करो, पूरी करो, पूरी करो।
আপনাদের দেখালাম ইতিমধ্যেই কিন্তু তিপ্রামথার বিক্ষোভ দিল্লির যন্তর মন্তরে শুরু হয়ে গেছে এবং তিপ্রাল্যান্ডের দাবিতেই মূলত কেন্দ্রের দৃষ্টি আকর্ষণের চেষ্টা। এ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট। সম্রাট সম্রাট কি জানতে পারছো?
দেখো, আজ যথারীতি পূর্ব ঘোষণা অনুযায়ী দিল্লির যন্তর মন্তরে কিন্তু সকাল থেকে তিপ্রামথার বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে এবং খুব সুসজ্জিতভাবে এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। দিল্লির কেন্দ্র সরকারের প্রতি তিপ্রামথার যে বিশেষ তিনটি দাবি রয়েছে, মূলত তিপ্রাল্যান্ড, গ্রেটার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবির সাংবিধানিক স্বীকৃতি, রাজ্য থেকে রাজ্যের যে তোমার অনুপ্রবেশকারীরা রয়েছে তাদের চিহ্নিত করে তাদের ফেরত পাঠানো এবং সর্ব সর্বব্যাপী তিপ্রাসা অ্যাকর্ড, যেটা দু হাজার চব্বিশ সালে বিজেপি সরকারের যোগ দেওয়ার আগে ত্রিপাক্ষিক যে চুক্তি হয়েছিল কেন্দ্র সরকার, তিপ্রামথা দল এবং রাজ্য সরকারের মধ্যে, সেই তিপ্রাসা অ্যাকর্ডের ইমপ্লিমেন্টেশন যেটা প্রায় এক বছর পেরিয়ে যাওয়ার পরও কিন্তু এখনো প্রয়োগ করা হয়নি বা বাস্তবায়ন হয়নি বলে কিন্তু দলের অভিযোগ। এবং এই কর্মসূচিতে গত গত দুদিন আগেই কিন্তু এই কর্মসূচিতে মানে জাতি ধর্ম জাতি ধর্ম জাতি এবং রাজনৈতিক পরিচয় ঊর্ধ্বে গিয়ে সমস্ত ত্রিপুরা ত্রিপুরী আদিবাসী এবং জনজাতি গোষ্ঠীর লোকদের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন প্রদ্যোৎ কিশোর দেববর্মন।
হুম,
এবং এই আহ্বান আবার বিজেপি খুব বিজেপি সাংসদ থেকে।
একেবারে ধন্যবাদ সম্রাট। আপনারা শুনলেন এবং গ্রেটার তিপ্রাল্যান্ড দাবি সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু নয়াদিল্লির যন্তর মন্তরে শুরু হলো তিপ্রামথার বিক্ষোভ এবং তিপ্রাল্যান্ডের দাবিতে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণের চেষ্টা এবং এই বিক্ষোভে যোগ দিলেন বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।